আমি যদি আমার প্যানেলের কথা বলি, প্রতিরোধ পর্ষদ, আমরা যে জিনিসগুলোকে প্রাধান্য দিচ্ছি, এখানে হচ্ছে আমরা মূলত যে জিনিসটা বারবার বলতে চাই যে ডাকসু হবে বারবার, ডাকসু হবে প্রতিবার। ডাকসু আসলে এরকম 12 বছর পর বা 37 বছর পর একবার হয়ে ডাকসুর আসলে কোনো ফলপ্রসূতা থাকে না। ডাকসু যদি নিয়মিত হয়, শিক্ষার্থীরা আরো বেশি অধিকার সচেতন হবে এবং তাদের নিজেদের যে দাবি দাওয়া তারা নিজেরাই পূরণ করে আনতে পারবে। সেটার জন্য ডাকসু নিয়মিত হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা এটার উপর জোর দিতে চাই। পাশাপাশি ক্ষমতাসীন রাজনৈতিক দলগুলোর যে সন্ত্রাস এবং দখলদারিত্বের রাজনীতির কারণে আসলে ক্যাম্পাসে অপরাজনীতি এবং I hate politics এই জাতীয় সেন্টিমেন্ট তৈরি হয়, আমরা এটার বিরুদ্ধে কাজ করতে চাই। ক্যাম্পাসে যাতে কোনো ক্ষমতাসীন রাজনৈতিক দলের সন্ত্রাস বা দখলদারিত্বের আখড়া তৈরি না হয়, সেটার জন্য আমরা সর্বোচ্চ লড়াই করব। পাশাপাশি একটা শিক্ষার্থী বান্ধব একটা নিরাপদ ক্যাম্পাসের জন্য যে আবাসন সংকট, খাবারের সংকট, নিরাপদ হচ্ছে টয়লেট নাই, আসলে ক্লাসরুমগুলোতে যৌন নিপীড়ক শিক্ষকদের তারপরও ক্লাস নেয় তারা, এই জিনিসগুলো নিয়ে আসলে আমরা কাজ করতে চাই।
আচ্ছা, ছাত্রলীগ।